হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। RD পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আলুর বাটি চচ্চড়ি রেসিপি। এই রেসিপিটি একটি ইউনিক রেসিপি। সকালের ব্রেকফাস্ট বা রাতের ডিনারে লুচি, রুটি, পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। এই বাটি চচ্চড়ি রেসিপি এক একজন এক এক রকমভাবে তৈরি করে, প্রত্যেকেরই একটি নিজস্বতা বজায় আছে। কিন্তু আমি কিভাবে তৈরি করি সেটাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বেশি বকবক না করে যাওয়া যাক রান্নাটার দিকে। দেখো, আলুর বাটি চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে কেটে রেখেছি আলু, লম্বা লম্বা করে একটু মোটা করে আলু ভাজার মতো করে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। আলু ভাজা যেভাবে কাটে ঠিক সেভাবেই কেটেছি, কিন্তু একটু মোটা করে কেটেছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, সেটাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেটাকেও লম্বা করে কেটে নিয়েছি। আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। দেখো, এখানে একটা বাটি নিয়ে নিচ্ছি। যেহেতু রেসিপিটার নাম হচ্ছে বাটি চচ্চড়ি, ওই জন্য এখানে নিয়ে নিয়েছি একটা বাটি। এখন ওই বাটির মধ্যে একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে দিলাম। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে 1 টেবিল স্পুন আর একটু দিলাম। দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কিচ্ছু লাগবে না বন্ধুরা মশলার মধ্যে। এবার দিয়ে দেব 3 টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পর সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এটা যত ভালোভাবে মিক্স হবে টেস্টটাও কিন্তু ঠিক ততটাই সুন্দর হবে। বেশ খানিকটা সময় নিয়ে ধৈর্য ধরে এটাকে মিক্স করতে হবে। তো দেখো, আমার খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিক্স করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা একটু আন্দাজ বুঝে দিতে হবে বন্ধুরা, কারণ এই একবারেই জল অ্যাড করতে পাবো, এরপরে আর কোনো রকম রান্নাটাতে জল অ্যাড করা যাবে না। তো জলটা এমনভাবে অ্যাড করতে হবে যেন আলুগুলো একদম ডুবে থাকে। তো তারপর দেখো, আমি গ্যাসটা অন করে বাটিটা বসিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে। এখন মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে হতে দেবো 15 থেকে 20 মিনিট। একটা ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিলাম। 10 মিনিট পর আমি একবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি যে এটা কি পরিস্থিতিতে রয়েছে।
এখনও আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়নি, তাই এটাকে আমি আবারও ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দেবো 15-10 মিনিট। তো এই পর্যায়ে বলি, আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর অলরেডি যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার রান্নার এই পর্যন্ত কোনো অংশে যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক একটা কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। তো দেখো আমি এখানে আবারও একবার ঢাকনা খুলে দেখে নিলাম আলুটা সিদ্ধ হয়েছে কিনা। দেখলাম যে হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে তারপর অ্যাড করলাম সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে 5 মিনিট হতে দিলাম। 5 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা আলুটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তোমাদেরকে একটু আলুটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। কিন্তু এর মধ্যে এখনও অনেকটা পরিমাণে জল রয়েছে, তাই জলটা যাতে আরেকটু শুকিয়ে যায়, শুকনো ভাব আসে, তার জন্য আবারও ঢাকা চাপা দিয়ে আরও 5 মিনিট আমি এটাকে হতে দিলাম। 5 মিনিট পর তোমাদের সামনে ফিরে এসে দেখাচ্ছি যে এখন সমস্ত উপকরণগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আর একটা মশলা অ্যাড করব বন্ধুরা, যেটা এই রান্নার স্বাদটাকে একদম অতুলনীয় করে তুলবে, সেটা হচ্ছে ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলাটার মধ্যে আমি দিয়েছি জিরে, ধনে আর মৌরি, হাফ চামচ হাফ চামচ করে শুকনো কড়াইয়ে নেড়ে গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটা এখন এর মধ্যে আমি অ্যাড করলাম। এখন আমার রান্নাটা পুরো কমপ্লিট বন্ধুরা। তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব, তারপর ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা আমার বাটি চচ্চড়ি রেসিপি একদম কমপ্লিট। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লাগে তো বাড়িতে বানিয়ে দেখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।